মন্তেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের এক নম্বর চক্রের উদ্যোগে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর ব্লকের প্রাথমিক বিদ্যালয়ের এক নম্বর চক্রের উদ্যোগে প্রতিবারের মতো এবারও বাঘাসন গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ব্লকের বাঘাসন, মন্তেশ্বর, শুশুনিয়া, কুসুমগ্রাম অঞ্চলের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের মন্তেশ্বর ব্লকের এক নম্বর চক্রের অন্তত একশো বারোটি প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বাঘাসন উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজন করা হয় শীতকালীন বার্ষিক এই ক্রীড়া প্রতিযোগিতা। বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে বাৎসরিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা খেলার মাঠে ভিড় জমায়। চৌত্রিশটি ইভেন্টে অংশগ্রহণ করে প্রতিযোগিতারা। এই চক্রের খেলায় যে সমস্ত প্রতিযোগিতারা প্রথম স্থান অর্জন করবে তারা মহকুমা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানান উদ্যোক্তারা। বার্ষিক শীতকালীন এই ক্রীড়া প্রতিযোগিতার শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক প্রাথমিক বিদ্যালয়ের এক নম্বর চক্রের সার্কেল ইন্সপেক্টর শ্রীপর্ণা ব্যানার্জি, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা, মন্তেশ্বর ব্লকের শিক্ষা দপ্তরের আধিকারিক বিপ্লব ব্যানার্জি সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। সফল খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ প্রাথমিক বিদ্যালয়ের এক নম্বর চক্রের সার্কেল ইন্সপেক্টর শ্রীপর্ণা ব্যানার্জি, বিপ্লব ব্যানার্জি, উপপ্রধান সব্যসাচী দাস সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই অনুষ্ঠানে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ছাত্রছাত্রীদের শুভ কামনা করে ভবিষ্যতে তারা সমাজের ও মা বাবার সহ বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করার জন্য ছাত্রছাত্রীদের আহ্বান জানান তিনি। পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ ক্রীড়া প্রতিযোগিতা উদ্যোক্তাদের এক শিক্ষক গোরাচাঁদ দত্ত। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
কোন স্কুল?
মন্তেশ্বর সুরধনী প্রাথমিক বিদ্যালয়।
তা আজ এখন কোথায় এসেছো?
বাঘাসনের মাঠে।
কি করতে?
খেলতে।
কি খেলা হচ্ছে এখানে?
এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা হচ্ছে।
তা তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কিসে কিসে কি কি খেলা নিয়েছো?
আমি ফুটবল ছড়া নিয়েছি।
আর আর কিছু না?
আর নিইনি।
নাই। কি নাম তোমার?
প্রিয়াশা ঘোষ।
বাড়ি?
যুগালিপাড়া মন্তেশ্বর।
টু।
কোন স্কুলে?
ভারত অক্ষয় কুমারী প্রাথমিক বিদ্যালয়।
আজকে কোথায় এসেছো এখন?
বাগাসন মাঠে।
খেলার মাঠে?
হ্যাঁ।
এখানে কি হচ্ছে?
মানে ইয়ে আলু দৌড় আর রান খেলা।
হ্যাঁ? তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কি খেলা নিয়েছো?
আলু দৌড় আর রান।
কত মিটার রানে?
পঁচাত্তর পঁচাত্তর।
দিয়ে তুমি সফল হয়েছ?
হ্যাঁ।
কি হয়েছ?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছ? ভালো লাগছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
I Sharjah.
হ্যাঁ, বাড়ি?
I Sharjah. বাড়ি ভারুসা।
ভালো ইচ্ছা।
নম্বর চক্রের।
হুম।
বালক গ বিভাগ
Group C, group C, group C বালক, হ্যাঁ, জিমন্যাস্টিক শুরু করবেন?
শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে আজকে আমাদের মালডাঙ্গা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, লিস্ট আছে? হ্যাঁ, লিস্ট আছে। আচ্ছা বেশ, শুরু করুন।
এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগলো এবং কি জানিয়ে যাচ্ছেন বাচ্চাদের, বাচ্চা বাচ্চা
একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন,
এই অনুষ্ঠানে
ছেলেদের?
একশো বিরাশি, একশো তিরাশি, দুশো একত্রিশ, তিনশো এক, তিনশো দুই।
বাচ্চাদের সর্বপ্রথম স্নেহ ভালোবাসা আর শিক্ষকদের প্রণাম। কারণ ব্যাপার হচ্ছে এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে সমস্ত স্কুলের আমাদের টিচার, শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত বাচ্চাদের নিয়ে যেভাবে পরিবেশের মধ্যে এই খেলাধুলাটা করাচ্ছেন, আমি ধন্যবাদ জানাই আমাদের শিক্ষকদের, শিক্ষিকাদের।
তোমরা আমাদের জিমন্যাস্টিক যে সেন্টার আছে সেখানে চলে এসো। গ বিভাগ বালক, গ বিভাগ বালক জিমন্যাস্টিক প্রতিযোগিতা শুরু হচ্ছে। এই প্রতিযোগিতায় যারা অংশ নেবে তাদের নাম গ বিভাগ বালক
এই বাচ্চাদের কি ভবিষ্যৎ কি জানিয়ে যাচ্ছেন?
ভবিষ্যৎ জানি যে বাচ্চারা এ থেকে পড়াশোনা যেমন করে যাচ্ছে, আমাদের এখানকার মন্তেশ্বর ব্লকের শিক্ষকদের এবং আমাদের ছাত্রছাত্রীদের গুণগত মান অনেক বেশি আছে।
জিমন্যাস্টিক চালু যাবে। গ বিভাগ, গ বিভাগ বালক জিমন্যাস্টিক প্রতিযোগিতা শুরু হচ্ছে।
এখানে আমাদের পরিবেশও আলাদা।
গ বিভাগ বালক জিমন্যাস্টিক প্রতিযোগিতায় যারা অংশ নেবে তাদের নামগুলো ঘোষণা করছি।
আমাদের এখানে প্রত্যেকটা স্কুলের পড়াশোনা খুব ভালোভাবে হয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এইখান থেকে এরা সাব ডিভিশন যাবে, সাব ডিভিশন থেকে জেলায় যাবে।
তোমরা জিমন্যাস্টিকের জায়গায় চলে যাও, ওখানে তোমাদের প্রতিযোগিতা শুরু হচ্ছে।
এভাবে আমাদের ছাত্রছাত্রীরা আমার রাজ্য পর্যন্ত আমাদের এই মন্তেশ্বর ব্লকের ছাত্রছাত্রীরা প্রথম স্থান অধিকার করবে, এটা আমার আশা, বিশ্বাস এবং ভরসা আছে।
ইয়াক ইয়াকুব শেখ, চেস্ট নাম্বার একশো তিপ্পান্ন, সৈকত হাজরা, চেস্ট নাম্বার একশো চুয়ান্ন।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.